কি এমন ক্ষতি হয় আমাকে একটু বাইরে খেতে নিয়ে গেলে? তুমি আমাকে নিতেই চাও না, এমন কেন করো? আমি কি একা খাই? তুমি খাও না বুঝি? অনেকদিন ধরেই মোমোর ক্রেভিংস হচ্ছিল, যদিও এবার আমরা মোমোর উদ্দেশ্যে বের হইনি, বের হয়েছিলাম এক উদ্দেশ্যে, বাট পথে প্ল্যান চেঞ্জ হয়ে গিয়েছে। ঢাকা শহর, যানজট, আরও নানা ধরনের নানা কারণে প্ল্যান চেঞ্জ হতেই পারে। যাক গেছে সব কথা। বের হয়ে আমরা গেলাম, কোথায় গেলাম বলুন তো? গেস করতে পারছেন কি জানি, পারলেও পারতে পারেন। যাই হোক, আমি আপনাদেরকে বলবো বলেই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই জানিয়ে দেবো যে আমরা কোথায় গিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমি উত্তরাতেই থাকি, যেহেতু আমি উত্তরার আশেপাশে ঘোরাঘুরি করি। এখানে অনেকে বলে যে গ্রাম, হ্যাঁ ঢাকার গ্রামই বলা যায় এটাকে, তবু এখানে কিন্তু অনেক ধরনের খাবার দাবার অনেক কিছুই পাওয়া যায়, একটু খুঁজে দেখতে হয়। তো আমরা গেলাম উত্তরা 11 নম্বর সেক্টর, যেটাকে স্লুইস গেট বলা হয়। তো এখানে যে কেন্দ্রীয় জামে মসজিদটা আছে তার একটু সামনেই মিনা বাজারের ঠিক নিচে ওভেন পিৎজা অ্যান্ড টাকোসে। এখানে সাব স্যান্ডউইচটা অসাধারণ। যদি আপনি না খেয়ে থাকেন, আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব, যদি আশেপাশে আপনি থেকে থাকেন, যদি আপনার থাকার জায়গা উত্তরার আশেপাশে হয় কিংবা উত্তরাতেই হয়, আপনি অবশ্যই একদিন ওখানকার সাপটা ট্রাই করবেন। জাস্ট অসাধারণ এক কথায়। আমি 6-7 মাস আগে একবার খেয়েছিলাম, সেদিনের সাথে আজকের স্বাদ মোটেও চেঞ্জ হয়নি, একদম হুবহু স্বাদ সেম টু সেম আছে, খুবই ভালো খেতে। যদিও মোমোটা তেমন ভালো লাগেনি, আরও বেশি এক্সপেকটেশন ছিল যার কারণে ভালো লাগেনি। আসলে অনেক ঘোরাঘুরি করে অনেক খেয়ে দিয়ে দেখলাম যে এক জায়গায় সব কিছু না ভালো হয় না, দুই একটা জিনিস অনেক বেশি ভালো হয় আর দুই একটা অনেক খারাপ হয়। যদিও মোমোটা অতটা খারাপও ছিল না, তবুও রিভিউ তো দিতে পারছি না যে খুব ভালো, তারপর আপনি কি খেয়ে গালাগালি করবেন আমাকে, তাই না? যাই হোক, আমি কারো গালাগালি নিব না, ফ্রি রিভিউ দিচ্ছি, আবার গালাগালি খেয়ে কি লাভ। তো ভাবলাম যে এইসব খাওয়া দাওয়া শেষ, এখন একটু চা খেয়ে আসলে কেমন হয়। তো আমরা জমজমে চলে গেলাম। জমজমে তো যাইনি চা খেতে, অ্যাকচুয়ালি জমজম টাওয়ারের ওখানে গিয়েছিলাম। ওখানে স্বপ্নের পাশে একটা চায়ের দোকান আছে, বেশ ভালো চাটা খেতে, মাত্র 10 টাকা দাম। তারপর স্বপ্নে গিয়েছিলাম টাইম পাস করতে, কোনো কিছু কেনার উদ্দেশ্যে কিন্তু যাইনি, কারণ ঘরে সবকিছু ছিল, কিছুই কেনার প্রয়োজন ছিল না। তারপরও কেনাকাটা করে টাকা অযথাই নষ্ট করে চলে এসেছি। কিছুই করার নেই, সবারই একই অবস্থা। কেন যে গেলাম টাইম পাস করতে, আসলে যাওয়াটা উচিতই হয়নি। টাকার মায়া সবারই আছে, কার নেই বলুন? আবার সেটা যদি হয় মাসের শেষ বা মাসের প্রথম, কারণ মাসের প্রথমেই তো আর স্যালারি পাওয়া যায় না, সরকারি কর্মকর্তা ছাড়া কেউ মাসের প্রথম স্যালারি পায় না। সবকিছু মিলিয়ে মিশিয়ে তো মনেই হবে যে কেন খরচ করব। যাই হোক, তার সঙ্গে খুব বায়না টানা করেছিলাম যে আমাকে এটা কিনে দাও, এই মিররটা কিনে দাও, এটা কিনে দাও, কিন্তু সে কিন্তু আমাকে কিনে দেয়নি। তো অবশেষে আমরা স্বপ্নে বিল টিল করে ওখান থেকে ফেরত চলে আসলাম আমাদের বাসায়। এখন বাসায় আসার পর কি কাজ শেষ হয়ে গেছে? একদম কাজ শেষ হয়নি, কারণ আমাদের রান্না টোটালি বাকি ছিল। তো রান্না করার আগে ভাবলাম যে একটা জুস কিনেছিলাম, জুসটা একটু খেয়ে দেখি। লেস এক্সপেকটেশন মোর স্যাটিসফ্যাকশন, আর আমাদের মোর এক্সপেকটেশন ছিল, যার কারণে লেস স্যাটিসফ্যাকশন হয়েছে। একদমই মজা লাগেনি, রিভিউ দিলাম ভুল ভাল। যাই হোক, কিচ্ছু করার নেই। এই জুস একেবারে অর্গানিক ম্যাঙ্গো জুস, বাট আমের কোনো ধরনের কোনো ফ্লেভার আমি এর মধ্যে পাইনি। আমি জানি না আপনারা কখনো পেয়েছেন কিনা, পেয়ে থাকলে জানাবেন, তাহলে বোধহয় আমারটাতেই ভেজাল ছিল।